সে মানজাই বাজার মানজ বা প্টি পিসে পি পিস রামী সাতটা সারা সাতটা দিব কি ব্রাহ্মানী বড় খাই সবাই বাই হর খা খবর মামা লগে লোক নিয়াম ইয়ং ফোন খাই পুলিশ খবর হ যদি না খবৰ খা বৰ পুলিচাবল' খবৰ নাই মানে পুলিচ লাঙ অ তিপৰা মতানী যে গুডাৰ হৰ হেৰি গল আবাগ আলি প্ৰশাসন সান পুলিচ নি বুজি তিপৰা মঠান বৰ হৰৰিং খাই বৰ দাঙি ৰং গীয়া নিচ আজাগ বংলগীব গদৰ যাবেই আমি চানো তিনি যাৰ বাহাই চামুখাই যাম আপনিসাইন ওং রঙ নর তিপ্রাঃা তিপারা সাফা দফা হি বলাইলাইন বই সিখির বই বকর ফাটির বই নর কোনো দফা নিয়ে কাহামু বাকি নরম লাব নর অনগাই নিজে বহ কমাননি নিজে নি নাহাম খাইনি অবৈ বাজে তাই কোন গ্রীখানো আবেন বগে তিনি মতো বিশেষাইন তিপ্রাথর পাটনি প্রোগ্রাম দো আবেন বগে আপনি ও কম সাই পার্টি ভারতীয় জনতা পার্টি বিজেপি ফ্লেগ কাজে তোমার কে বল কারণ যেন যে সাইমা মানে কিন্তু দল নিয়ে ফ্লেগ নই আগে ও দলের দাম ফোন খাই নামে সুহর নে স্টেম দমন ও না। কিন্তু বো আবো খাই বহুদিন রাজা হন ও জেখাই খাই বমেব আবেলবেই নিজে মানে নিজে পাৰ্টি যে হৰ থনে কলা নেকি অ হ'ল বৰফ ছয় সাতজনা দঙ পুলিচ ৰিপৰ্ট দৈ ছয় সাতজনা বৰ অৰন বৰ যি বাজাৰ পাই আকৌ বৰফ কোটিব পূজা নি যতন হম দেই অসামতাই নাই নি বাজাৰ হাতে খাই নি পাই পাই ৰ'লে ৰগ যতন যতন খাই আতং কিৰলাই মানে অৰিমান বড়ো টিপাৰচন থানচা না নাই অমায়াই বৰ টিপাৰচন থানচা নাই বৰ কক চিমছে থানচা কিন্তু বৰ কোনোদিনা টিপাৰচন হামগ্ৰাই বাগি নাই বিজেপি পাৰ্টী বিতানে কোনো মানা গৈ অলপ 과이 뒤에서 강 나르가나가 나두 뒤에서 강 해자마라워 쯔니존아자티 무르자니 바이스 레시덴 몽골 대법원으로부터 보러 올 파트리카 척부다카 티파라산 부다카 근데 그 방과 보러 온 뒤에 오다가 코멘트 하요 에 비지브가 그냥 쓰임무수도 는 티파라산 티파라마타가 그냥 이렇게 보면 는 그거 선생님 보러 가서 는그 아스 보러 가함 아 코크 산에서 얘기하고 다 편어 코크 니 부코 니 코크 산에서 얘기하고 쓰임무수가 땅시고 봉고가 헤이 도르 아바 해망시고 보러 가라서 띠가냐 보러 বলী দল অজামা খুঁজে গেতাই কমেন্ট বুঝে ছিলো আবহাওয়া সঙ্গে সবই সঙ্গে গেলে মারি গেছে আবন বই সাত খালায় দাদা নিউ আসেন মেডিয়া ফ্রেন্স বর বকা খাদ মেডিয়ান সামু ফকাসাইন যাসমানো বোঝায়গা হামেয় দা

যলরিডি এফআইআর খাইন বুঝতে খাই জে নমানি সরকারি যে প্রসেস আপ প্রসেসায় আমি থাইন মেডিয়া পার্সন বেলা বেলে হামাই রয়ে আজে হর নিজে সৈ হামিয়া মাই মানাই কখনো ও মাদে বাংলায় সাইমানা নাম মাদ র বুঝি নামে বিচার দোকান দিন জাতির বটাই বুঝি নামে ও পুলিশ প্রশাসনা মাই হ্যাঁ আয়োজা আসলাইবলাই দো নুজা পৰিছে ফাইলে দল দল খে আমি তাই বাৰু কক চালিয়া যদি নহয়